ব্যাট হাতে শান্ত হৃদয়ের পর বল হাতে রিশাদের একটুখানি চেষ্টা, তবে বেশিরভাগ ব্যাটারদের নিয়মিত ব্যর্থতা শেষে আজ বোলাররাও বাঁচাতে পারল না বাংলাদেশকে। ফলে হার দিয়েই শুরু হলো টাইগারদের সুপার এইটের যাত্রা। একশো চল্লিশ রানের পুঁজিতে নিজের করা প্রথম বলেই দলকে উইকেটে এনে দিতে পারতেন তানজিম সাকিব, কিন্তু ডেভিড ওয়ার্নারের পয়েন্টে তুলে দেওয়া ক্যাচের সুযোগটা কাজে লাগাতে পারেননি tawhid hridoy. ফলে দলীয় পাঁচ এবং ব্যক্তিগত এক রানের মাথায় জীবন পান ওয়ার্নার, আর সেটার মাসুলও দিতে হয়েছে ভালোভাবেই। দুই অজি ওপেনারই হাত খুলে চড়াও হন টাইগার বোলারদের ওপর, কোনো সুযোগ না দিয়েই পাওয়ার প্লে থেকে তুলে নেন উনষাট রান। সপ্তম ওভারের শুরুতেই হানা দেয় বৃষ্টি, আর বৃষ্টির পরেই ব্রেক থ্রু পায় বাংলাদেশ। রিশাদের স্লোয়ার ঘূর্ণিতে ক্লিন বোল্ড ট্রাভিস হেড। পঁয়ষট্টি রানে প্রথম উইকেট হারায় অজিরা, হেড করেন একুশ বল থেকে একত্রিশ রান। অস্ট্রেলিয়া শিবিরের দ্বিতীয় আঘাতটাও করেছেন রিশাদই। উনসত্তর রানের মাথায় এলবিডব্লিউর ফাঁদে ফেলে ফিরিয়েছেন নতুন ব্যাটার মিচেল মার্শকে। রিভিউ নিয়েও লাভ হয়নি মার্শের, আম্পায়ার্স কলে ফিরেছেন সাজঘরে। চার রানের ব্যবধানে দুই উইকেট তুলে নিয়ে রিশাদ জানান দিলেন টাইগাররা এখনও গিভ আপ করেনি। কিন্তু প্রথম রানে জীবন পাওয়া ওয়ার্নার তো কোনো সুযোগই দেননি। চৌত্রিশ বলে তুলে নিয়েছেন নিজের ফিফটি। এগারো ওভার দুই বলে দলের স্কোরবোর্ডে যোগ হয়েছে একশো রান। সঙ্গে সঙ্গেই আবারও বৃষ্টি, আর আইন অনুযায়ী আটাশ রানে এগিয়ে থেকে মাঠ ছাড়ে অজি ব্যাটাররা। আর সেই সঙ্গে জয়টাও নিশ্চিত হয়ে গেছে একবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। যদিও বাংলাদেশের হারের ঘণ্টা বেজেছিল ম্যাচের প্রথম ওভার থেকেই। স্টয়নিসকে পরপর দুই বলে দুই ছক্কা হৃদয়ের। কে বলবে মাত্র এক বল আগেই উইকেট হারিয়েছিল বাংলাদেশ। tawhid hridoy সেটাই করে গেছেন যেটা একজন ব্যাটারের দলের জন্য দায়িত্ব থাকে, পরিস্থিতি সামাল দিয়ে স্কোরবোর্ডে রান তোলা। বাকি ব্যাটারদের ব্যর্থতার মিছিলে হৃদয় দলকে বাজে অবস্থা থেকে টেনে তুলেছেন, এনে দিয়েছেন বলার মতো একটা সংগ্রহ। এক নয় তিন শূন্য শূন্য সিঙ্গেলের ডিজিটগুলো কোনো পিনকোড নয়, এগুলো চলমান বিশ্বকাপে ওপেনিং পার্টনারশিপ থেকে পাওয়া বাংলাদেশের রান সংখ্যা। ইনিংসের প্রথম ওভারের তৃতীয় বল মিচেল স্টার্ক করেছেন ফুল লেন্থে, আর ব্যাট দিয়ে সেই ডেলিভারি ব্লক করার চেষ্টা করেও ব্যর্থ তানজিদ তামিম। বল তার ব্যাট হয়ে গিয়ে ভেঙেছে মিডল স্টাম্প। যথারীতি চিরচেনা বাংলাদেশ শূন্য রানে হারিয়েছে প্রথম উইকেট, আর টানা দুই ম্যাচের ডাক হাতে নিয়ে সাজঘরে ফিরলেন তানজিদ তামিম।
অর্থাৎ আবারও নতুন করে শুরু টাইগারদের, আর সেই শুরুর দায়িত্ব লিটন দাস আর নাজমুল শান্তর। দুজনেরই সাবধানী ব্যাটিং। প্রথম তিন ওভার থেকে স্কোরবোর্ডে রান মাত্র আট। চার নম্বর ওভারের প্রথম বলে হ্যাজেলউডকে ছক্কা হাঁকালেন নাজমুল শান্ত, জানান দিলেন শুভ কিছুর। শুভ সেই ধারা অব্যাহত রেখেছেন লিটনও। ফলে পাওয়ার প্লের ছয় ওভার টাইগাররা শেষ করেছে স্কোরবোর্ডে উনচল্লিশ রান নিয়ে। পাওয়ার প্লের পরও রানের চাকা সচল রাখে এই জুটি। সাত ওভার দুই বলে স্কোরবোর্ডে যোগ হয় দলীয় ও লিটন শান্ত জুটির ফিফটি। আট ওভার শেষে রান সংখ্যা সাতান্ন। যখনই মনে হচ্ছিল সব কিছু ঠিকঠাকই চলছে, তখনই বোল্ড লিটন দাস। জাম্পাকে স্লগ সুইপ করতে গিয়ে নিজের স্টাম্প হারান লিটন। পঁচিশ বল খেলে করেছেন ষোলো রান। আর লিটনের এই রান বলের ব্যবধান পুষিয়ে দিতে চার নম্বর ব্যাটার হিসাবে মাঠে নামেন ক্যারিয়ারে কখনোই সাতের ওপরে না খেলা rishad hossain. কিন্তু কাজের কাজটা হলো না একদমই। এই ব্যাটার ক্রিজে টিকেছেন মাত্র চার বল, করেছেন দুই রান। দশ ওভারে সাতষট্টি রানের বিনিময়ে তিন উইকেট হারায় বাংলাদেশ। সবার আসা যাওয়ার মধ্যে হাল ধরেছিলেন ক্যাপ্টেন শান্ত, এগিয়ে যাচ্ছিলেন নিজের ফিফটির দিকে, কিন্তু জাম্পাকে সুইপ করতে গিয়ে থামলেন তিনিও। বল আঘাত করে শান্তর প্যাডে। অজিদের আবেদনে সাড়া দিয়ে আম্পায়ার ঘোষণা দেন আউটের, যে সিদ্ধান্তের রিভিউরও প্রয়োজন পড়েনি। ছত্রিশ বলে একচল্লিশ রান করে সাজঘরের দিকে হাঁটেন শান্ত। তেরো ওভার শেষে চুরাশি রানে চার নম্বর উইকেট হারায় বাংলাদেশ। টাইগারদের রান তিন অঙ্কের ঘরে প্রবেশ করে ইনিংসের ষোলোতম ওভারে। জুটিতে তখন tawhid hridoy আর সাকিব আল হাসান। এরপরেই সাজঘরে ফিরেছেন সাকিব, করেছেন দশ বলে আট রান। নতুন ব্যাটার মাহমুদুল্লাহ রিয়াদ নতুন ব্যাটার মাহমুদুল্লাহ রিয়াদ টিকেননি তিনিও। প্রথম বলে সাজঘরে গেছেন শেখ মেহেদিও। শেষ দিকে হৃদয়ের একার চেষ্টায় মোটামুটি পুঁজি পায় বাংলাদেশ। অর্থাৎ আজও মূল লড়াইটা করতে হবে বোলারদেরই। Parvez Al Hasan, Cricfrenzy.